কিছু শিখাই ঠিকাই দিছে কিনা বলতে পারি না।
আচ্ছা, এই যে যে ঘটনাটা ঘটালো সারা বাংলাদেশ তোলপাড় হয়ে গেছে, আপনি তো মা, আসলে এই ঘটনাটা কি শিখা একা ঘটাইছে নাকি আশেপাশে অনেক লোকজন থাকতে পারে?
সঙ্গে ছিল।
ওর ওর স্বামী আগেও হুমকি দিছিল, ওই যে দেশে যে একটা ঝামেলা হয়েছিল না, তখন হুমকি দিছিল, আমার বাড়িতে বসেই হুমকি দিছিল যে আর আমি যদি নারায়ণগঞ্জ কোনো এলাকার ভিতরে, বন্দর এলাকার ভিতরে দেখি, আর আমি হাত পা রক কাইটা দিমু আর যে কোনো একটা ক্ষতি করে দিমু আমি, এই কথা বলছিল।
আচ্ছা আচ্ছা। এখন আপনি
এইটা কি এইটা শিখার আগের স্বামী?
আর এ কথা বলছিল হলো ওই যে শিকার, ওই যে শাওন আছে না, শাওন, শাওন বলছিল, হ্যাঁ শাওন বলছিল, দ্বিতীয় স্বামী, দ্বিতীয় স্বামী ওইটা।
শাওন, আগের স্বামী শাওন, দ্বিতীয় স্বামী, প্রথম না দ্বিতীয় স্বামী, দ্বিতীয় স্বামী।
আচ্ছা আম্মা, আমি একটা বিষয় বলি, আপনি তো একজন মা, আপনি একজন নারী, আসলে এই কাজটা যে করছে আপনার কাছে আসলে মানে কতটা আসলে বেদনাদায়ক যে এটা কি আসলে ঠিক করছে এই মেয়েটা?
আমি তো আমি তো আমি তো জীবনে আমি এরকম মেয়ে দেখি নাই বাবা, আমি এই প্রথম দেখেছি, আমি এই প্রথম দেখছি যে ওর
এই মিশা ভাই, আরেক
পরে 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 পরে
কান্না করতেছে তো
আপনাদের কিন্তু আরেকটা আরেকটা জিনিস অ্যাড করে দিয়েন, ওদের
হ্যাঁ
পরে পরে।
ওদের আর্থিক অবস্থাটা তুলে ধরেন।
হ্যাঁ তুলে ধরতেছি। হ্যাঁ,
এখন আপনি তার কি শাস্তি দাবি করছেন একটু বলবেন?
মিশা, তুমি একটু এটা
আন্টি অনেক ক্লান্ত হয়ে গেছে তো, আসলে অনেকক্ষণ দৌড়াইছে, থানায়ও গেছিল।
আচ্ছা আচ্ছা।
তো আন্টি আন্টি থানা থেকে পুলিশে কি আশ্বাস দিয়েছে আপনাকে?
কার কার নামে অভিযোগ দিছে এটা একটু শুনেন।
পুলিশে বলছে যে আমরা যতটুকু পারছি আমরা ভালোভাবে মামলা দিচ্ছি। আর আমি বলছি যে স্যার ওর কি ওর কোনো ভালো শাস্তি হবে নাকি কালকে আবার বাইর হয়ে যাবে?
এইভাবে কেন সুন্দর করে না, এদিকে ধরেন, আপনি ধরেন, আমি এখানে রেখেন।
কয় না, ওরে যেভাবে মামলা দিচ্ছি আমরা, ওরে তো জজেই ছাড়বে না, জজেই ওরে জামিন দিবে না।
আপনি কি শাস্তি চান, মৃত্যুদণ্ড না ফাঁসি?
আমি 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 যা আমি শাস্তি চাই, ওর ফাঁসি চাই, আমি ওর ফাঁসি চাই যে আমার ছেলের লাইফ নষ্ট করে দিছে, আমার ছেলে জীবনে আর সংসার করতে পারবো না, একটা বাচ্চার বাবা হইতে পারবো না।
আচ্ছা,
আচ্ছা খালা,
আমার একটা কষ্ট, একটা মা কি কষ্ট নিয়ে জীবন।
চিন্তা করেন আজকে এই।
পরে পরে।
আচ্ছা আন্টি, আন্টি এক মিনিট, আপনাদের এখন
কথা বলেন না, কথা বলেন না। জি বলুন।
আমার এই ছেলে একমাত্র অবিলম্ব ছিল আমার,
আর ভাই ক্যামেরার সামনে চলে যেতেছেন।
হ্যাঁ আন্টি।
আমার ছেলেটাই ছিল আমার, আর কেউ নাই।
এই যে এটা সামনে যাচ্ছে।
আর বাবা অসুস্থ, আর দুইটা ছেলে আমার ছোট, ওই সংসার চালাইতো।
ফোনটা আপনি।
ওই মিশারা ওর ব্যাপারে কিছু জানে, আগে থেকেই জানে। আমার এই সন্তানই আমার বলছে যে মা আমি তোমার একদিন ভালো রাখুম বা সুখে রাখুম, তোমার কষ্ট হইব না। এখন আমার সংসার কে দেখবে, আর আমার আমার ছেলের ভবিষ্যতে কি হবে, এটাই আমি বলতে চাই, আর কিছু না।
মনে গেছে, এটুকুই দাবি আমার,
আচ্ছা, আপনাদের এখন চিকিৎসা যে অর্থনৈতিক যে সমস্যাটা, এটা কতটুকু কি অবস্থায় আছে? মানে আপনার টাকা পয়সা চিকিৎসার জন্য আপনি এখন কোন অবস্থায় আছেন?
এটুকু কি আছে। আমি দেশের থেকে আমি কিছু টাকা আনছিলাম, টাকাগুলো আমি সব সকালেই শেষ করে ফেলেছি।
হ্যাঁ,
তারপরও আমার এই মিডিয়ার কিছু লোক আছে আমার সহযোগিতা করছে। আমি ছিলাম না, আমি ছিলাম থানায়। আমার ছোট ছেলের নিয়ে তারা যথেষ্ট পরিমাণ করছে, কিন্তু এই পর্যন্ত এখন যে ডাক্তার যে আমার ছেলে যদি বলে, ডাক্তারে বলে যে আপনার ছেলের জন্য এই জিনিসটা আনা লাগবে, সেই জিনিসটা আমি আনতে পারবো না, এই ক্ষমতা আমার নেই, সমস্যা
তার মানে আপনার এখন অর্থনৈতিক সমস্যা আছে, চিকিৎসা চালাতে আপনাকে হিমশিম খেতে হচ্ছে।
হয়
আন্টি, এখন এই এখন এই মুহূর্তে আপনার কাছে কি পরিমাণ অর্থ আছে তাকে চালানোর মতো?
না। আমার কোনো হারাম হয়ে যাবো, আমার কাছে টাকা নাই বাবা,
মানে মানে আপনার চিকিৎসার ক্ষেত্রে।
টাকা নাই।
আমি মিথ্যা কথা বলবো না। আমি এই যে ভাড়ার লেগে যে এই নিশার কাছেও ফোন দিছিলাম, দিছি না বাবা, কয়বার ফোন দিছি, এই যে মোবাইলে দেখেন আর নাম্বার, কয়বার ফোন দিছি,
আচ্ছা, এখন আপনার ছেলে তো সারা জীবনের জন্য একেবারে অক্ষম
পঙ্গু।
লাইফ নষ্ট হয়ে গেছে।
হয়ে গেছে। কারণ একটা মায়ের কাছে আসলে মানে এই ব্যাপারটা খুবই বেদনাদায়ক, অনেক কষ্টের একটা ব্যাপার। তো আসলে এখন এই ছেলেকে নিয়ে আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে, বা তার সে যদি ভালো হয় বা হইতে পারে ডাক্তারে বলেছে যে আশঙ্কাজনক, সে মারাও যেতে পারে।
হ্যাঁ, আমারও যেতে।